ভূমি অফিস আছে না, আপনারা তো সবাই ভূমি অফিস চেনেন। ভূমি অফিসের নায়েব থাকে না, নায়েবের কাজই হচ্ছে সিগনেচার করা। তো উনি সিগনেচার করে নিবেন, দিবেন। ঘুষ কাকে বলে? ঘুষ হচ্ছে আপনার কারোর জন্য যদি কোনো কাজের জন্য নির্দিষ্ট পারিশ্রমিক থাকে, তাহলে তাকে তার অতিরিক্ত দেওয়াটাই হচ্ছে ঘুষ। ধরেন একজন ব্যক্তি মুয়াজ্জিনের একটা ভাতা আছে, মাসে 1000 টাকা কি 2000 টাকা কি 3000 টাকা, এটা বোঝানোর জন্য বলছি। একটা ভাতা আছে নির্দিষ্ট, আজান দেওয়ার জন্য তার এই ভাতাটা আছে। এখন এই ভাতা মসজিদ কমিটি তাকে দেয়। এখন পাশে আর একজন এই আজান দেওয়ার জন্য যদি তাকে অতিরিক্ত কিছু দেয়, মানে আরো একটু ইয়ে করার জন্য, তখন সেটা ঘুষ হবে, কারণ তার নির্ধারিত পারিশ্রমিক আছে, এর অতিরিক্ত এই কাজের জন্য দিলে তখন ঘুষ হবে। আর যদি সে তাকে এমনি গিফট দেয় যে ভাই এটা এই জন্য না, এমনি আমি আপনাকে দিলাম, তখন সেটা আলাদা হিসাব। এরপরে আরো হতে পারে এরকম, ধরেন কেউ সরকারি চাকরি করে, ভূমি অফিস আছে না, আপনারা তো সবাই ভূমি অফিস চেনেন। ভূমি অফিসের নায়েব থাকে না, নায়েবের কাজই হচ্ছে সিগনেচার করা। তো উনি সিগনেচার করে নিবেন, দিবেন। এ কারণে কিন্তু সরকার ওনাকে বেতন দেয় না, দেয় কি না? দেয়। এখন উনি বললেন না, প্রতি সিগনেচারে আমাকে আরো 500 করে দিতে হবে, তখন এটা কি হবে? ঘুষ হবে, কারণ ওনার জন্য নির্ধারিত বেতন আছে। এরকম প্রত্যেকটা জায়গা, শুধু আমি জাস্ট একটা দুটো উদাহরণ দিলাম, প্রত্যেকটা জায়গা এই। অথবা ব্যক্তি যদি ইচ্ছাকৃতভাবে এমন দেয়, তার বিশেষ দৃষ্টি ওই উচ্চপদস্থ কর্মকর্তা বা নেতার বিশেষ দৃষ্টি পাওয়ার জন্য তাকে অতিরিক্ত গিফট দেয়, মাছ দেয়। আমাদের সমাজে আবার দেখবেন বিভিন্ন রকম তরি তরকারি দেয়, মাছ দেয়, এটা নিয়ে যায় ওটা নিয়ে, সবগুলোই ঘুষের অন্তর্ভুক্ত হবে, সবগুলোই ঘুষ। এটা খাওয়াও হারাম, দেওয়াও হারাম, সবকিছু হারাম। লাআনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর-রাশি ওয়াল মুরতাশি, আর রাশি ওয়াল মুরতাশি কিলাহুমা ফিন্নার। আপনার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভিশাপ দিয়েছেন ঘুষদাতা এবং ঘুষ গ্রহীতাকে। এই জন্য আমাদেরকে এই ব্যাপারে, ঘুষের ব্যাপারে সচেতন থাকতে হবে।